আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মোদির বন্ধুত্বের প্রমাণ দিলেন। ডোনাল্ড ট্রাম্পের বড় ঘোষণা। ডোনাল্ড ট্রাম্প মোদির বন্ধুত্বের প্রমাণ দিলেন, বড় ঘোষণা। ফাইটার জেট সিক্সটিন এই বিমানটি পাকিস্তান ভারতের সঙ্গে ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র ডিফেন্সের জন্য কাজে লাগাতে পারবে। এই ভারতের সঙ্গে যুদ্ধে এই বিমানকে ব্যবহার করতে পারবে না, এই ফাইটার জেটকে ব্যবহার করতে পারবে না। বড় ঘোষণা আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের, মোদির বন্ধুত্বের প্রমাণ দিলেন। নরেন্দ্র দামোদর দাস মোদির সঙ্গে যে বন্ধুত্ব, তার প্রমাণ একবার দিলেন ডোনাল্ড ট্রাম্প। এই F sixteen jet fighter jet, বিখ্যাত, বিশ্বের বিখ্যাত যে ফাইটার জেট, সেটা ব্যবহার করতে পারবে না।